রাখবো যে খবরের দিকে, হাওড়ার বাঁকড়ায় চলল গুলি। পঞ্চায়েত অফিসে ঢুকে গুলি চালানো হয় এবং গুলি চালানোর অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। 3 থেকে 4 জন দুষ্কৃতী হামলা চালায় বলে অভিযোগ, জখম এক ব্যক্তি। হাওড়ার বাঁকড়ায় চলল গুলি, পঞ্চায়েত অফিসে ঢুকে গুলি চালালো দুষ্কৃতীরা। 3 থেকে 4 জন দুষ্কৃতী হামলা চালায় বলে অভিযোগ, জখম এক ব্যক্তি। হাওড়ার বাঁকড়ায় চলল গুলি, পঞ্চায়েত অফিসে ঢুকে গুলি চালালো দুষ্কৃতীরা। 3 থেকে 4 জন দুষ্কৃতী হামলা চালায় বলে অভিযোগ, জখম এক ব্যক্তি। হাওড়ার bankra 3 নম্বর গ্রাম পঞ্চায়েতের ভেতর গুলি চালানোর অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। আর এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো, আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি রণজিৎ রায়ের কাছে। রণজিৎ, ঠিক কখন এমন ঘটনা ঘটলো এবং কারা ঘটালো, কি জানা যাচ্ছে? পুলিশের তদন্তে কি উঠে আসছে?
দেখো, একবারে দুপুর 12টা নাগাদ আচমকিত প্রায় তিনজন দুষ্কৃতী তারা মুখ ঢাকা অবস্থায় ছিল এবং bankra 3 নম্বর যে পঞ্চায়েত অফিস রয়েছে এবং ডোমজুড় থানার অন্তর্গত সেই 3 নম্বর পঞ্চায়েতে কিন্তু হঠাৎই তারা ভেতরে প্রবেশ করে এবং সেক্ষেত্রে যেটা জানা গেছে বিশ্বস্ত সূত্রে বা যারা এখানে আতঙ্ক রয়েছে বা যারা আক্রান্ত হয়েছে তারা কিন্তু জানিয়েছে প্রায় 6 থেকে 7 রাউন্ড গুলি চালিয়েছে এবং সেক্ষেত্রে তিনজন কিন্তু গুরুতর জখম।
হুম
ইতিমধ্যে কিন্তু এই হঠাৎই আক্রমণ পঞ্চায়েত অফিসের ভেতরে এবং সশস্ত্র দুষ্কৃতী এরা কারা সেটা নিয়েও কিন্তু এখনো দ্বন্দ্বে রয়েছে এবং ইতিমধ্যে কিন্তু বিশাল পুলিশ ফোর্স এবং র্যাবও নামানো হয়েছে।
হুম
ইতিমধ্যে আমি বলবো আমার ক্যামেরা পার্সন বাপন ধারাকে যে পিছনে যে প্রচুর পুলিশ মোতায়েন করা রয়েছে এবং র্যাবও নামানো হয়েছে এবং পরিস্থিতি সামাল দেওয়ার জন্য কিন্তু ইতিমধ্যে কিন্তু এলাকা উত্তেজনা সামলাবার জন্যই কিন্তু পুলিশ মোতায়েন করেছে এবং র্যাবও রয়েছে এবং bankra ফাঁড়ি এবং পাশাপাশি ডোমজুড় থানার পুলিশ তারাও কিন্তু ঘটনাস্থলে এসে পৌঁছিয়েছে।
হুম
তবে ব্যাপক উত্তেজনা রয়েছে, যেটা জানা গেছে পঞ্চায়েত প্রধানের বাবা তিনি কিন্তু জখম হয়েছেন এবং এই ঘটনায় কিন্তু যেটা মনে করা হচ্ছে যে রাজনৈতিক কিনা বা পুরনো শত্রুতা সেটা কিন্তু এখনো পরিষ্কার করতে পারছি না। তবে ইতিমধ্যে কিন্তু তিনজনকে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বাঁকড়ায়, সেখানে চিকিৎসা চলছে। তবে পাশাপাশি এলাকার যে সিসিটিভি ফুটেজ সেটা দেখেও কিন্তু পুলিশ তদন্ত শুরু করেছে। তবে ব্যাপক উত্তেজনা রয়েছে এবং এই গুলি চালানোর কারণ একেবারে পঞ্চায়েত অফিসের ভেতরে ঢুকে এলোপাতাড়ি গুলি চালানো বা সশস্ত্র অবস্থায় দুষ্কৃতীরা কিভাবে এলো সেটা নিয়েও কিন্তু প্রশ্ন হচ্ছে এবং মুখ ঢাকা অবস্থায় ছিল এবং এই bankra ফাঁড়ি থেকে তারা কিন্তু একেবারে তারা কিন্তু বেরিয়ে যেতে সক্ষম হলো, কিভাবে বেরিয়ে গেল সেটা নিয়েও কিন্তু প্রশ্ন চিহ্ন উঠছে। তবে ভর দুপুরবেলা একেবারে পঞ্চায়েত অফিসে এই আক্রমণ, এলাকার মানুষ তারা কিন্তু আতঙ্কিত রয়েছে। তবে তারা কিন্তু বারবার মনে করছেন এখানে রাজনৈতিক কোন রকম প্রতিহিংসার বিষয় রয়েছে, সেক্ষেত্রে সেই পুরনো হিংসা ফলাবার জন্যই তারা কিন্তু এই আক্রমণ এবং তারা কিন্তু মারবার উদ্দেশ্যই এসেছিল। তবে গুরুতর জখম একজন রয়েছে, এখন কি অবস্থায় রয়েছে সেটা কিন্তু বলা যাচ্ছে না, তবে তিনজন কিন্তু গুরুতর জখম।
হুম রণজিৎ, এই দিনে দুপুরে গুলি চালানোর ঘটনায় স্থানীয়রা কি বলছেন?
দেখো, তারা কিন্তু একেবারে হতচকিত, কেননা একেবারে ঘন বসতি এলাকা, আশেপাশে বাড়ি রয়েছে এবং পঞ্চায়েত অফিস থেকে শুরু করে একেবারে ব্যস্ততম জায়গা যেটা পঞ্চায়েত অফিস, সেখানে সারাদিনে মানুষের আনাগোনা রয়েছে এবং সারাদিনের কার্যকলাপ সেখানে হয় এবং পঞ্চায়েত অফিসের যে কাজ সেটা কিন্তু হয়। হঠাৎই এই ধরনের দুষ্কৃতী হামলা, সেটা কিন্তু একেবারেই এলাকার মানুষ তারা কিন্তু আতঙ্কিত রয়েছে, কারণ দিনে দুপুরে এইভাবে পঞ্চায়েত অফিসে প্রবেশ করা এবং সে সশস্ত্র অবস্থায় আসা এবং সেখানে এলোপাতাড়ি প্রায় 7 রাউন্ড গুলি চালানো হয়েছে বলে জানা গেছে। সেক্ষেত্রে বলাই যেতে পারে যে একেবারে আতঙ্ক কিন্তু এলাকার মানুষ প্রচন্ড আতঙ্কিত এবং ক্ষোভও তারা কিন্তু বারবার জানাচ্ছে যে এখানে একটা বড়সড় তারা কিন্তু ক্ষোভও দেখাচ্ছে, কি কারণে এই ধরনের দিনে দুপুরে আক্রমণ, সেটা নিয়ে কিন্তু ক্ষোভ প্রকাশ করছে।
ধন্যবাদ রণজিৎ। howrah র bankra 3 নম্বর গ্রাম পঞ্চায়েতের ভেতর গুলি চালানোর অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে এবং 7 রাউন্ড গুলি চালানোর অভিযোগ। দিনে দুপুরে বাঁকড়ায় চলল গুলি, পঞ্চায়েত অফিসে ঢুকে চলল গুলি। দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ, 3 থেকে 4 জন দুষ্কৃতী পঞ্চায়েত অফিসে ঢুকে গুলি চালায় বলে অভিযোগ, 7 রাউন্ড গুলি চালায়। খবর প্লাস এখন এই পর্যন্ত। দেখতে থাকুন r plus news, সবার আগে সবার পাশে।